এ দুনিয়ার ধন জন কিছুই তোমার রবে না, এ দুনিয়ার ধন জন কিছুই তোমার রবে না। ডাইনে মাটি বামে মাটি, মাটি হবে বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোথায় গেলে পাব রে আমি আমার নবীজির রওজায়, উড়িয়া যাইতাম যদি পাখি হইতাম মদিনার ওই শহরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ও বা কিছু না, মানে সারাটা দিনই অল্প মনটা অল্প বারবার বাবা ছিল। তারপরেও ওই যে ভাই ব্রাদার বন্ধুরা সবাই আইছে, সবাই মানে আমার এটা অল্প হল তো তারা বুঝছে, কিন্তু আমার মোস্তাফি আসার পর যেখানে বুঝছে, বোঝার পরে কোন আমি মনটা পাতলা করার একটা লাইন নিতেছি। এটা নিয়ে আপনারা কেউ কটূক্তি কোনো খারাপ কমেন্ট করবেন না। এইখানে করার পরে আমি নিজেকে অনেকখানি হালকা অনুভব করতেছি, মানে অনেক সারাটা দিনই আমার মাথা আমার মন দিল খুবই একটা ভার ভাব অনুভব হয়ে আসলো।
অন্তরে ময়লা জমা হয়েছে, ময়লা দূর করা লাগবে,
পরিষ্কার হওয়ার লাগবে,
দূর করা লাগবো। আর এটার জন্য আল্লাহর গুণগান নেওয়া লাগবো, নামাজ বন্দিকে পড়া লাগবো।
জি।
এই আসলে তো আমার কোনো কন্টেন্ট না, এটা এটা করে ভালো থাকলেও এমন মোস্তাফি এর আগে কয়ে গেছে ময়লা সাফা হয়, অন্তরের ময়লাটা সাফা করার জন্য। আসলে তো মনটা বহুতখানি সাফা হয়েছে, ভালো ঠেকতেছে আর কি।
যারা যারা নবীজি ভালোবাসে তারা নিশ্চয় কমেন্ট করবেন।
আমিন লেখা যাবেন, আমিন লেখা যাবেন।
হ্যাঁ।